আসসালামু আলাইকুম, SI Education পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্লাস করব নবম ও দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায়। এই অধ্যায়টার নাম হচ্ছে কাজ ক্ষমতা ও শক্তি। তো এই অধ্যায়ের উপর আমাদের আজকে 6 নম্বর লেকচার। আজকের লেকচার আমরা শিখবো কর্মদক্ষতা থেকে কিভাবে বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসে, সেই প্রশ্নগুলো আজকে আমি খুব সহজে শিখবো। যত ধরনের প্রশ্ন আছে আজকে আমরা এই টাইপের মাধ্যমে খুব সহজে শিখতে পারবো। তো দেখো আজকে আমাদের ক্লাস type কত? 3। তো প্রথম অর্ডার দ্বিতীয় অর্ডার দেওয়া আছে, তারপরে কয়টা প্রশ্ন আছে? 8টা প্রশ্ন আছে। এই 8টা প্রশ্ন কি তোমাদের এই বোর্ড পরীক্ষায় আসে। তারপর দেখো কি সূত্র, এই সূত্র যদি তোমরা না জানো কি তোমার বোর্ড পরীক্ষায় কি প্রশ্ন ধরতে পারবে না। আবার এমন ভাবে সূত্রগুলো লেখা আছে, তোমার বোর্ড পরীক্ষায় যেভাবে প্রশ্ন করো কি তোমার খুব সহজ প্রশ্ন অনুযায়ী কি সূত্রগুলো প্রয়োগ করতে পারবে। কারণ তোমাদের জন্য কি এই সূত্রগুলো জানা একদম কি ফরজ হয়ে গেছে। তো সূত্রগুলো তোমাদের কি একদম মুখস্থ থাকতে হবে, কিন্তু প্রশ্ন দেখলে বুঝতে পারো তোমাদের, প্রশ্ন দেখলে তোমরা বুঝতে পারো কোন সূত্রটা তোমরা কখন ব্যবহার করবে। তো দেখো আর প্রথম কি সূত্রগুলো পড়ে দেখো। প্রথম সূত্র কি আছে? লভ্য কার্যকর শক্তি W equal mgh। দ্বিতীয় সূত্র আছে কি লভ্য কার্যকর ক্ষমতা P equal mgh divided T। তৃতীয় সূত্র কি আছে? কর্মদক্ষতার মাধ্যমে মোট ক্ষমতা P prime equal eta P। এই যে এটা হচ্ছে কি কর্মদক্ষতা। তো ব্যয়কৃত শক্তি বা কৃত কাজ W equal PT। কর্মদক্ষতার মাধ্যমে ব্যয়কৃত শক্তি বা ব্যয়িত শক্তি W equal mgh divided lambda, W equal mgh divided eta. দেখো শক্তির অপচয় মোট ব্যয়কৃত শক্তি মাইনাস কি লভ্য কার্যকর শক্তি। তারপর দেখো যে কর্মদক্ষতার মাধ্যমে শক্তির অপচয় 1 minus eta into P prime T। আর কর্মদক্ষতা ইটা ইকুয়াল দেখো কার্যকর ক্ষমতা ডিভাইডেড মোট ক্ষমতা, তা হচ্ছে কার্যকর শক্তি ডিভাইডেড মোট শক্তি ইন্টু কি 100%। তো এই সূত্রগুলো দিয়ে কিন্তু আমরা এই সবগুলো ম্যাথ সমাধান করব। তো এখন দেখো আমরা প্রথম উদ্দীপকটা পড়বো। দেখো বলছে 600 ওয়াট এর একটি মোটর দ্বারা 10 সেকেন্ডে 15 কেজি ভরের একটি বস্তুকে 40 মিটার উচ্চতায় উঠানো হলো। তো দ্বিতীয় একটা মোটর দেওয়া আছে, দেখো অপর একটি মোটর 500 ওয়াট এর একটি মোটর দ্বারা 12 কেজি ভরের একটি বস্তুকে 30 মিটার তুলতে 8 সেকেন্ড সময় লাগে। দেখো দুইটা প্রশ্ন কিন্তু একই রকমের, আমি কি প্রথম মোটরটা কাজ করব আর তোমরা কি সেম ভাবে কি তোমরা দ্বিতীয় মোটরটার কাজ করবা। তো এখন দেখো আমাদের প্রথম প্রশ্ন কি বলছে, 1 নম্বর প্রশ্ন, প্রথম ও দ্বিতীয় মোটরের লভ্য কার্যকর শক্তি নির্ণয় করো বা কত। এখন তোমার কি কি মানগুলো দেওয়া আছে উদ্দীপকে আমি সেগুলো প্রথমে লিখবো।
দেখো প্রথম দুই কি কি মান দেওয়া আছে। দেখো প্রথম মোটর, দেখো প্রথম কি হচ্ছে ওয়াট মানে কি ক্ষমতা, আমি ক্ষমতা পি লিখতে পারি কি ক্ষমতা পি ইকুয়াল লিখতে পারি কত 600 ওয়াট, 600 ওয়াট। এটা বলতে পারি আমরা কি মোট ক্ষমতা বা প্রদত্ত ক্ষমতা। তারপর দেখো কি দেওয়া আছে 10 সেকেন্ড, তাহলে কি আমরা বলি সময় বলতে পারি কি টাইম, সময় ইকুয়াল কত দেওয়া আছে 10 সেকেন্ড। তারপর কি দেওয়া আছে আমাদের 15 কেজি মানে কি একটা ভর, তাহলে আমরা কি ভর কি কি দেবো এম দিয়ে, ভর এম ইকুয়াল লিখতে পারি আমরা কত 15 কেজি। তারপর কি দেওয়া আছে আমাদের একটি বস্তুকে 40 মিটার উচ্চতা, তাহলে কি এইচ মানে হাইট, এইচ ইকুয়াল দেওয়া আছে কত 40 মিটার। দেখো আমাদের কি উদ্দীপকে এই চারটে ডাটা দেওয়া আছে। এখন প্রথম প্রশ্ন হচ্ছে প্রথম ও দ্বিতীয় মোটরের লভ্য কার্যকর শক্তি নির্ণয় করো। তো লভ্য কার্যকর শক্তি সূত্র কি দেখো, লভ্য কার্যকর শক্তি W equal mgh। দেখো এবার আমরা প্রথম প্রশ্নের সমাধান করি কিভাবে। দেখো এক নং প্রশ্নের উত্তর, এক নং প্রশ্নের উত্তর। তো দেখো প্রথমে কি লিখবো, আমরা জানি, আমরা জানি লভ্য কার্যকর শক্তি তোমার W equal mgh। তো দেখো আমাদের কি এই যে উদ্দীপকে কি আমাদের সব ডাটাগুলোর মান দেওয়া আছে। দেখো দেখো তো এম কি, এম কি আমাদের ভর কত 15 কেজি আছে, এইচ কি আমাদের অবকৃষ্ট জির মান 9.8 এর মুখস্থ থাকতে হবে, তাহলে কি এইচ এইচ দেওয়া আছে। তার মানে দেখো এবার আমরা মানটা বসাবো কি হবে। দেখো ইকুয়াল ভরের মান কত হচ্ছে 15 কেজি, 15 ইন্টু জির মান, জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ, G equal 9.8 metre per second, বা ইনভার্স কি বলবো আমরা সেকেন্ড বলবো, মিটার সেকেন্ড ইনভার্স 2। তো দেখো আমরা মানগুলো বসাবো, তা জির মান কত আমাদের 9.8 ইন্টু এইচ এর মান কত আমাদের 40, 40। তো আমরা ক্যালকুলেশন করবো 15 ইন্টু 9.8 ইন্টু 40, তাহলে আমার মান কত 5880।
5880 জুল। দেখো প্রথম প্রশ্নটা কি আমাদের এই যে শেষ, তাহলে খুব সহজে বুঝতে পারবো কিভাবে একটা মোটরের লভ্য কার্যকর শক্তি বের করে। প্রথম কাজকে আমাদের সাইটে যে প্রশ্নের মানগুলো দেওয়া থাকে সেই মানগুলোকে আমরা সাইটে লিখবো। তারপর কাজকে আমরা লিখবো ডাইরেক্ট লিখবো কি আমরা জানি যে সূত্র প্রয়োগ করতে হবে আমাকে সেই সূত্র এই জায়গায় লিখবো। তো আমরা জানি কি লভ্য কার্যকর শক্তি MGH। এখন দেখবো এই মানগুলো আমাদের উদ্দীপকে আছে কি না। তো এই মানগুলো কি সবই দেওয়া আছে, তার জন্য সহজেই জায়গায় বসাতে পেরেছি। আর এই যে জির মানটা আমাদের সবসময় মনে রাখতে হবে, অভিকর্ষ ত্বরণের মান হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো এই মানগুলো আমাকে মুখস্থ থাকতে হবে। তাহলে এটা কি আমাদের এই অঙ্কের অ্যান্সার। আর দ্বিতীয় হচ্ছে কি দ্বিতীয় মোটরের লভ্য কার্যকর শক্তি কত। এখন দেখো দ্বিতীয় মোটরের লভ্য কার্যকর শক্তি কত, এই সেম সূত্রে লিখবো আমরা কি সাইড ডাটা লিখবো কি লভ্য কার্যকর শক্তি mgh equal কি মানগুলো আমার যা আছে সেই মানগুলো কি বসিয়ে দেবো। তোমরা কি তোমাদের জন্য বাড়ির কাজ কি 2 নম্বরটা, প্রতিটা প্রশ্ন আমি কি করবো প্রথম নম্বরটা করবো, আর 2 নম্বরটা কি তোমরা নিজে নিজে করার চেষ্টা করবে। দেখো এবার তাহলে কি আমাদের অ্যান্সার। তাহলে এখন আমরা কি করবো 2 নম্বর প্রশ্নের সমাধান করবো। এই মানগুলো তো আমাদেরকে আবার লাগবে। হচ্ছে আমাদের 2 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্নের উত্তর। তো দেখো 2 নম্বর প্রশ্ন কি বলছে, প্রথম ও দ্বিতীয় মোটরের লভ্য কার্যকর ক্ষমতা নির্ণয় করো। তো লভ্য কার্যকর ক্ষমতার সময় কি আমরা দেখো লভ্য কার্যকর ক্ষমতা ইকুয়াল কি P equal mgh divided T। দেখো সব মান কি আমাদের জায়গায় দেওয়া আছে, তাহলে আমরা কি লিখবো ডাইরেক্ট লিখবো আমরা জানি লভ্য কার্যকর ক্ষমতা, লভ্য কার্যকর ক্ষমতা P equal mgh divided T equal, কি আমাদের আবার জি মানটা লাগবে অবশ্য, ত্বরণ G equal 9.8 metre second inverse 2। তো দেখো এই সব মানগুলো কি আমাদের এই জায়গায় দেওয়া আছে দিবে, এমনকি আমরা মানগুলো বসিয়ে দিলে আমাদের অঙ্ক শেষ। তো দেখো এর মান কত 15 ইন্টু তারপর হচ্ছে জি মান কত 9.8 ইন্টু তারপর হচ্ছে কি এইচ এর মান কত 4t, টি মান কত আমাদের 10 সেকেন্ড, 10 সেকেন্ড, এই দেওয়ার দরকার নাই, ইকুয়াল। দেখো আমরা ক্যালকুলেশন করবো। তো আগের মানটা কত আছে আমাদের 5880, তাই এটাকে ভাগ দিব কত দিয়ে 10 দিয়ে ভাগ দিচ্ছে 588, আমাদের অ্যান্সার কত হবে 588।
এত কি হবে ওয়াট। দেখো এটা কি আমাদের এই অঙ্কের অ্যান্সার, এটা কি আমাদের অ্যান্সার। এখন দেখো আমরা কি করছি, প্রথম মডেল বের করছি, বলছে দ্বিতীয় মডেলও তো কি আমরা লিখবো কি সেম এটা লিখবো, লভ্য কার্যকর ক্ষমতা mgh divided T। এটা কি করবো আমরা দ্বিতীয় মোটরের কি যে ডাটাগুলো দেওয়া আছে সেগুলো যে সাইডে লিখবো, তারপর সূত্র বসিয়ে মানগুলো বসিয়ে দেবো, তাহলে কি সহজে আমাদের অ্যান্সার বের হয়ে যাবে, আশা করি তোমরা করতে পারবে। তাহলে এখন আমরা কি করবো, 3 নম্বর প্রশ্ন দেখো যে প্রথম ও দ্বিতীয় মোটরের ব্যয়কৃত শক্তি কত। তো দেখো আমরা কোন সূত্র প্রয়োগ করবো, এই যে আমাদের এই সূত্র 4 নম্বর সূত্রটা, ব্যয়কৃত মোট শক্তি বা কৃতকাজ W equal PT, এই যে হচ্ছে পিটা কি আমাদের মোট প্রদত্ত ক্ষমতা। দেখো এবার আমরা 3 নম্বর প্রশ্নের সমাধান করবো। দেখো 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্নের উত্তর তো বলছি কি ব্যয়কৃত, আমরা কি লিখবো, আমরা জানি ব্যয়কৃত মোট শক্তি বা কৃতকাজ, প্রশ্নে কি আছে ব্যয়কৃত শক্তি কত, তা আমরা লিখবো কি আমরা জানি ব্যয়কৃত শক্তি W equal PT। তো দেখো আমাদের মোট প্রদত্ত ক্ষমতা কত 600 ওয়াট, এই পির জায়গায় আমরা কি বসাবো 600 ওয়াট বসাবো, কত 600 ওয়াট ইন্টু, এখন দেখো আমাদের কি সময়, টি মানে কি সময়, সময় তো 10 সেকেন্ড, আমরা কি বসাবো 10 সেকেন্ড, 610 গুণ কত হয় 6000, 6000 জুল, 6000 জুল। তাহলে কি এটা আমাদের অ্যান্সার। এই সেম কাজটাই করবা কি তোমরা দ্বিতীয় মোটরের ক্ষেত্রে, তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এখন দেখো আমরা 4 নম্বর প্রশ্নের সমাধান করব। 4 নম্বর প্রশ্ন কি বলছে আমরা দেখি আগে, উভয় মোটরের কর্মদক্ষতা নির্ণয় করো। তো কর্মদক্ষতা কি দুইভাবে নির্ণয় করা যায়। দেখো একটা সূত্র কি আছে, কর্মদক্ষতা এটাই ইকুয়াল কি লভ্য কার্যকর ক্ষমতা ডিভাইডেড মোট ক্ষমতা ইন্টু 100%। আর একটা কি আছে কার্যকর বা কি লভ্য কার্যকর শক্তি ডিভাইডেড মোট শক্তি ইন্টু 100%। এই দুইটা সূত্র থেকে আমরা কর্মদক্ষতা বা এটার মান বের করতে পারবো। দেখো 4 নম্বর প্রশ্ন, এবার কত করবো না, 4 নম্বর প্রশ্নের সমাধান, 4 নম্বর প্রশ্নের উত্তর। তো বলছি কর্মদক্ষতা নির্ণয় করো, তাহলে কি লিখবো আমরা জানি কর্মদক্ষতা ইটা ইকুয়াল।